বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বাহরাইন শাখার নবগঠিত অবৈধ কেন্দ্রীয় কমিটি বিপুল পরিমাণে অর্থ বাণিজ্যের মাধ্যমে একপেশে আওয়ামী ঘরানাদের দিয়ে পকেট কমিটিকে প্রত্যাখ্যান করে সংবাদ সম্মেলন করেছে বাহরাইন আসকর শাখা বিএনপির নেতাকর্মীরা। রবিবার আসকর শহরের স্থানীয় একটি রেস্টুরেন্টে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সদ্য ঘোষিত অবৈধ কমিটির বিভিন্ন অনিয়ম, দুর্নীতি ও অর্থ বাণিজ্যের বিষয় লিখিত বক্তব্যের মাধ্যমে তুলে ধরেন। যথাক্রমে লিখিত বক্তব্য পাঠ করেন আসকর শাখা বিএনপির সাধারণ সম্পাদক নওশাদ আলী, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ দেওয়ান আকসার, মূল বক্তব্য পাঠ করেন সংগঠনের সভাপতি এখলাস উদ্দিন। ব্যাপক দুর্নীতি, অনিয়ম এবং বিপুল পরিমাণে অর্থ বাণিজ্যের মাধ্যমে এই অবৈধ কমিটি সৌদি আরব থেকে রাতের অন্ধকারে জুম মিটিংয়ের মাধ্যমে বিএনপির মিডল ইস্টের দায়িত্বে থাকা আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আহমেদ আলী মুকিব ঘোষণা করেন। অর্থের বিনিময়ে ঘোষিত এই অবৈধ কমিটিতে সম্পূর্ণভাবে ফ্যাসিস্ট আওয়ামী দালাল এবং দোসরদেরকে সকল গুরুত্বপূর্ণ পদে পদায়ন করে পুনর্বাসন করা হয়েছে। উপস্থিত সকল সাংবাদিকবৃন্দের সামনে তাদের আওয়ামী আমলের সকল সচিত্র তথ্য চিত্র স্থাপন করা হয়। বাহরাইন বিএনপির সকল ত্যাগী নেতাকর্মীবৃন্দ ঐক্যবদ্ধভাবে একত্রিত হয়ে এই অর্থ বাণিজ্যের বিনিময়ে ঘোষিত কমিটি অতি দ্রুত বিলুপ্তি করে সকলের নিকট একটি গ্রহণযোগ্য কমিটি গঠন করার জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং মাননীয় বিপ্লবী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের জরুরি হস্তক্ষেপ কামনা করা হয়। সংবাদ সম্মেলনে নেতৃবৃন্দরা আরও বলেন, গণতন্ত্রের তোয়াক্কা না করে সংগঠনের সিনিয়র ও ত্যাগী নেতাকর্মীদের বাদ দিয়ে কমিটির নামে পকেট কমিটি গঠন করেছে, যেখানে স্বজনপ্রীতি, একটি কোম্পানি ভিত্তিক এবং একটি বিশেষ জেলা কেন্দ্রিক কমিটি প্রকাশ পায়। 80% পদ পাওয়া নেতাকর্মীদের পরিচয় নিশ্চিত করা যায়নি। বিগত কোনো সময়ে কোনো বিএনপির মিটিং মিছিলে তাদের দেখা যায়নি। অগণতান্ত্রিক, অনিয়মতান্ত্রিক ও অবৈধ এই কমিটি বাতিল করে গণতান্ত্রিক গঠনতন্ত্র অনুযায়ী স্বচ্ছ প্রক্রিয়া সংগঠনের সিনিয়র নেতাবৃন্দ সহ সবার অংশগ্রহণে কমিটি করার দাবি জানাচ্ছি। নেতৃবৃন্দরা আরও বলেন, এ কমিটি ঘৃণা ভরে প্রত্যাখ্যান করলাম আসকর আঞ্চলিক শাখা বিএনপির পক্ষ থেকে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের দৃষ্টি আকর্ষণ করে বিনয়ের সাথে আবেদন জানাই, আপনি আমাদের নেতাকর্মীদের অতীত ত্যাগ, শ্রম ও মেধার মূল্যায়ন করে বাহরাইন বিএনপির কমিটি পুনর্গঠনের সিদ্ধান্ত প্রদান করে আমাদেরকে আমৃত্যু এই দলের কর্মী হিসেবে জনগণের পাশে থাকার সুযোগ প্রদান করবেন এবং পাশাপাশি উচ্চ পর্যায়ে সুষ্ঠু তদন্তের মাধ্যমে আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আহমেদ আলী মুকিব সাহেবের বিরুদ্ধে সাংগঠনিক আইনি পদক্ষেপ গ্রহণের জন্য আবেদন জানানো হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক জিয়া জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বাহরাইন আশকর শাখার সভাপতি আমি মোহাম্মদ এখলাস উদ্দিন সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করতেছি। সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা অবগত আছেন, 8ই মার্চ 2025 তারিখ এক ভার্চুয়াল মিটিংয়ে আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক জনাব আহমদ আলী মুকিব সাহেব বাহরাইন বিএনপির নতুন কমিটি ঘোষণা করেন। ওই কমিটিতে মূল পদবিগুলোতে যাদেরকে রাখা হয়েছে, সভাপতি ফয়সাল মাহমুদ আমেরিকার সিটিজেন, সাধারণ সম্পাদক আলাউদ্দিন আহমেদ সহ অধিকাংশ নেতা বিগত 5 আগস্টের পূর্বে তাহারা আওয়ামী লীগ নেতাদের সাথে লিয়াজু করে চলাফেরা করত এবং বিএনপির লোকদের বলতো, তোমরা আওয়ামী লীগের বিরুদ্ধে লেখালেখি করে আমাদের বিপদে ফেলো না। ওই কমিটিতে 80% লোক 5 আগস্টের পূর্বে বিএনপি দলীয় কোনো প্রোগ্রামে দেখি নাই। ওই কমিটিতে বিগত 15 বছরে অনেক নেতাকর্মীদেরকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। এটি একটি বৈষম্য ও বিএনপির জন্য ষড়যন্ত্রমূলক মনে করি। তাই বাহরাইন বিএনপির ইমেজ বাঁচাতে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান স্যার ও বিএনপির মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যারের হস্তক্ষেপ কামনা করছি এবং কেন্দ্র থেকে সঠিক তদন্তের দাবি জানাই। এই কমিটিকে স্থগিত করে আহ্বায়ক কমিটি দিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়ায় তৃণমূলের সমর্থনে বাহরাইনের নতুন কমিটি দিয়ে আমাদেরকে বিগত দিনের মতো জনগণের পাশে থাকার সুযোগ করে দিবেন। ধন্যবাদ। ধন্যবাদ অন্তে মোহাম্মদ এখলাস উদ্দিন, সভাপতি, আশকর আঞ্চলিক শাখা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার দেশনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা বাহরাইন আশকর আঞ্চলিক শাখার উদ্যোগে আমরা আজকে এখানে সমবেত হয়েছি। আপনারা অবগত আছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাহরাইন কেন্দ্রীয় কমিটি অনেক দিন ধরে এই কমিটি ছিল না, কিন্তু আমরা আশা ব্যক্ত ছিলাম একজন ব্যক্তির উপর, যিনি মধ্যপ্রাচ্য বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক জনাব আহমদ আলী মুকিব সাহেবের উপর।
কিন্তু তিনি যে আমাদেরকে নৈরাশ করবেন আমরা সেটা ভাবিনি। সম্মানিত উপস্থিতি, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কাছে সহৃদয় আবেদন জানাচ্ছি, উনি যেন বাহরাইন কেন্দ্রীয় কমিটিকে নিজ উদ্যোগে তদারকি করে একটি সুশৃঙ্খল, সমৃদ্ধ, সংগঠিত এই কমিটি দেওয়ার আহ্বান জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন এই কমিটিটা এই 13 ফেব্রুয়ারি 2025-এ বাহরাইনে এসেছে, কিন্তু এই কমিটিটাকে প্রকাশ করা হয়েছে মার্চের 8 তারিখ। আমরা জানতে চাই এটা কারা করেছে, কাদের মাধ্যমে এই বিলুপ্তি হয়েছে। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন বাহরাইনে কেন্দ্রীয় কমিটিতে সভাপতি যাকে দেওয়া হয়েছে তিনি বাহরাইনে, আমরা জানি উনি বিগত দিনে বাহরাইনে বিএনপির রাজনীতি থেকে উনি আওয়ামী লীগের সাথে আতাত করে, আওয়ামী লীগের সাথে আতাত করে তিনি অনেকটি বছর এখানে আমাদেরকে বিভ্রান্তিতে ফেলেছেন, কিন্তু আমরা তারপরেও ওনাকে আমরা কিছু বলিনি। আজকে ওনাকে সভাপতি করে এবং যাকে সাধারণ সম্পাদক করা হয়েছে তিনি এই বাহরাইনের মাটিতে অনেক লোকের পয়সা, উনার কোম্পানিতে কাজ করে অনেক লোকের পয়সা রেমিটেন্স উনি মেরে খেয়েছেন। তারপরেও এই কমিটিকে আমরা কিছু বলিনি। এই কমিটিতে ওনাকে সাধারণ সম্পাদক করে শুধু এই দলটাকেই বিভ্রান্ততে ফেলেন নাই, যেই ব্যক্তিকে দেওয়া হয়েছে তিনি তার কোম্পানির বিভিন্ন লোককে আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করার জন্য ওনাদেরকে পদ পদবি দিয়েছেন এবং আমরা অনেকেরই চিনি না, জানি না, যারা এই বাহরাইনে গত স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে একটি পোস্ট পর্যন্ত করতে পারে নাই, তারা আওয়ামী লীগের সাথে সোচ্চার ছিল, আওয়ামী লীগের সাথে হাতাহাত করে এখানে রাজনীতি করেছে। আমরা এই কমিটির নিন্দা জানাই, তীব্র নিন্দা জানাই এবং অবিলম্বে এই কমিটিকে বিলুপ্ত করে আমরা আশকর শাখার পক্ষ থেকে জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কাছে আবেদন, এই কমিটিটাকে আরও উনি নির্দ্বিধায়, উনি নিজ দায়িত্বে তদারকি করে এই কমিটিকে আবার দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, বাহরাইন বিএনপি জিন্দাবাদ, আশকর শাখা বিএনপি জিন্দাবাদ। সম্মানিত নেতৃবৃন্দ, আপনাদেরকে জানাচ্ছি আমার অন্তর অন্তঃস্থল থেকে সালাম, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাতু। সম্মানিত নেতৃবৃন্দ, আজকে আমরা যে উদ্দেশ্যে নিয়ে আজকে আমরা জমায়েত হওয়া, উদ্দেশ্যটি হচ্ছে, এই বিগত দিনে আমরা অক্লান্ত পরিশ্রম করেছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্য। আমরা অক্লান্ত বিএনপির জন্য আমরা আমাদের নেতাকর্মীদেরকে নিয়ে অক্লান্ত পরিশ্রম করেছি। কিন্তু দুঃখের বিষয় যে বর্তমান যে কমিটি দিয়েছে, সেই কমিটি অর্থের বিনিময় আওয়ামী লীগ গরোয়ানাদেরকে দিয়ে সেই কমিটি দিয়েছে। তাই আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেকুর রহমানের দৃষ্টি আকর্ষণ করছি যে বাহরাইন বিএনপিকে আপনি সুষ্ঠু তদন্তের মাধ্যমে পুনরায় কমিটি দেওয়ার জন্য বিনয় আবেদন জানাচ্ছি। আমাদের যে কমিটি দেওয়া হয়েছে, আমাদের মুকিব সাহেব, সেই কমিটি সম্পূর্ণ অর্থের বিনিময় আওয়ামী লীগদেরকে সেখানে প্রতিষ্ঠিত করা হয়েছে। তাই আমরা এই কমিটিকে ঘৃণাভরে প্রত্যাখ্যান করছি। যাদের হাতে এখন বিএনপিকে তুলে দেওয়া হচ্ছে, তারা কোনো দিন বিএনপির হাল ধরে নেই এবং বিএনপির কোনো কাণ্ডারি তারা ছিল না। বিগত দিনে কেউ বলতে পারবে না তারা বিএনপিতে কোনো কাজ করেছে। সম্পূর্ণ আওয়ামী লীগের হয়ে তারা কাজ করেছে। তাই তাদের হাতে বিএনপি একদম নিরাপদ নয়। তাই সুষ্ঠু যারা জিয়ার আদর্শের সৈনিক, তাদের হাতে নেতৃত্ব দেওয়ার জন্য বিনয় আবেদন জানাচ্ছি এবং এই কমিটির তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাতু।